হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা এতদিন লাইভে আসতে পারিনি, শারীরিক সমস্যা সবারই, তো আবার মনে করেন আবহাওয়া খারাপ। তো আজকে জাহাঙ্গীর ভাইয়ের কাছে ফোন আইছিল, তো জাহাঙ্গীর ভাই আমাদের পাঠাইছে যে এই জায়গা কি আছে না আছে, তো আমাদের দেখতে পাঠাইছে যে আমরা কি আছে না আছে, আমার সাথে কি ঘটে না ঘটে, তো আমার সাথে দেখতে থাকেন। তো সজীব ভাই, আমরা আর বেশিক্ষণ দেরি করবো না, আমরা স্পটের জায়গা চলে যাই।
না
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনারা তো ইতিমধ্যে জানতেই পারছেন যে আমরা বেশ কিছুদিন পর লাইভে আসছি। যে আবহাওয়াটা এতটাই খারাপ যে মানে আমরা বাড়ির থেকে বের হতে পারি না, এত পরিমাণ বৃষ্টি। কালকে তো আরো বেশি বৃষ্টি, এর জন্য আমরা 3-4 দিন ধরে লাইভে আপনাদের সাথে সামনে আসতে পারি নাই। এই জন্য আপনাদের কাছ থেকে আমরা ক্ষমা চাচ্ছি, আপনারা কিছু মনে করেন না। আজ থেকে আবার প্রতিদিন নিয়মিত আপনাদের মাঝে লাইভে আমরা আসবো। সালাম ভাই,
ভাই নাম কি দেখুন, আর মেন কথা সজীব ভাই, বাগানটা কিংবা স্টক একদম নীরব।
হ্যাঁ
দেখি সামনে জানতে ভাই।
সামনে আগান যায় ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ
ভাই ভাই
ভাই, ওটা কি ভাই,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সজীব ভাই, ক্যামেরা ফোকাস করুন।
কি ভাই, কি ওটা কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাগানে ঢুকতে না ঢুকতে কি একটা অবস্থা, কিছু ভয়ঙ্কর কিছু একটা উড়ে গেল ওখান থেকে।
তো আসলাম ভাই, মানে
ভাই জিনিসটা কিন্তু আর দেখা যাচ্ছে না।
ভাই
হ্যাঁ দেন তো উপরে দেখা যায় না কি
না ভাই, আর কিছু দেখা
আসলাম ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
ভাই, কোনো সমস্যা?
ভাই?
ভাই কি যেন ভাই আমার গায়ে এদিক দিয়ে এদিক গেল ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভয় পাইছেন
কেউ ভয় পায় না, কেউ ভয় পায় না, সবাই ভিডিওর মধ্যে সব ক্যামেরার ভিতর থাকার চেষ্টা করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর সজীব ভাই, আপনি চারিদিকে ভাই ফলো রাখবেন।
ভাই?
আমার কাছে তো লাইট নেই, আমরা কিন্তু সামনে কি আছে দেখতে পাচ্ছি, কিন্তু পিছনে কি আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
আল্লাহু আকবার।
তার জন্য সব সময় সাবধানে যে আপনি সতর্ক কিন্তু
আসলাম ভাই, কি জানাম ভাই? আল্লাহু আকবার।
না ভাই, ভাই ভাই
আমার সবাক রাখা লাগবে।
এখন তো ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ভাই,
ভাই
এখানে ছিল ভাই,
আল্লাহু আকবার,
এই বাসের উপরে ভাই, বসেছিল ভাই।
আল্লাহু আকবার
চারিদিকে ফলো রাখেন।
আল্লাহু আকবার। আসলাম ভাই, আসলাম ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসলাম ভাই, ভাই, আল্লাহু আকবার।
আস্তে আস্তে
ভাই ভাই কি যেন ভাই একটা এই জায়গা আলোর মতন ভাই।
ভাই, কি যেন সাদা কিছু বসে আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সজীব ভাই
দেখি ভাই,
ক্যামেরা ফোকাস দেন ভাই, সাদা কিছু দেখা যাচ্ছে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ক্যামেরা দেখা যায় ভাই?
হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরা দেখা যায় নাকি?
ক্যামেরা হালকা দেখা যাচ্ছে ভাই,
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
হ্যাঁ,
হালকা দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগান তো, আগান তো,
ভাই
আল্লাহু আকবার,
আগান তো,
আগাবো কেমন করে, পানি মনে হচ্ছে ভাই।
দেন তো ভাই,
আল্লাহু আকবার,
এটি একটা মনে হয় পুষ্কুনি ভাই।
হ্যাঁ পুষ্করণী।
আল্লাহু আকবার,
দেখ আলাম ভাই একটু সাইড দেন তো, এক মিনিট
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই।
ভাই।
ওটা কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ছাদ ওই পাশে কি যেন একটা গাছের উপর বসে আছে, কিন্তু ওই পাশে আর পানি, বাইরে হতে পারতেছি না আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধানে আসলাম ভাই, বাস দেখেন আসলাম ভাই, সাবধানে।
আর সবার এক কথা, আপনারা কেউ যেন ভয় পাবেন না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কেউ যেন ভয় পাবেন না, এটি হলো বড় কথা।
সবাই একসাথে থাকার চেষ্টা করবেন।
আগান আগান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আসলাম ভাই,
ভাই এই দেখেন ভাই, আসলাম ভাই,
আল্লাহু আকবার, আসলাম ভাই, আল্লাহু আকবার, সালাম ভাই, সালাম ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তে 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 ভাই, ভাই ওখান থেকে যাওয়া যাবে না কালাম মামা, যদি কোনো বিপদ হয়ে যায় তখন আপনার বাড়িতেও কৈফিয়ত দেওয়ার মতন সময়।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই আল্লাহু আকবার। কি আসলাম ভাই, ভাই
ভাই ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আল্লাহু আকবার,
ভাই কিছু যেন পিছনে ভাঙ চুরি ফেলালো ভাই। ভাই ভয়ঙ্কর কিছু একটা আছে ভাই এখানে, চারিদিকে সবাই ফলো রাখেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই ভাই
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ওইদিকে ঝড় উঠেছে
কি ভাই,
আল্লাহু আকবার,
রে ভাই।
কি হচ্ছে ভাই,
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
ভাই
কি হলো ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই বুঝতে পারছেন তো ভাই?
পিছে মনে হচ্ছে যে ভাই, পিছে মনে হচ্ছে যে ঝড় উঠে গেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা
ভাই বাস কিন্তু উঠতেছে আর নামতেছে শরীফ ভাই, বাস উঠতেছে আর নামতেছে ভাই। কি হতে লাগলো ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আগান তো ওখানে, আগান তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার। শরীফ ভাই সাবধানে, শরীফ ভাই সাবধানে, সাবধানে।
এই যে এই বাসটা ভাই দেখছেন, মনে হচ্ছে উঠতেছে আর নামতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাসটা কিন্তু মরা বাস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই আসলাম ভাই,
ভাই
ভাই ভাই
কি হলো ভাই?
ভাই
ভাই ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ আসলাম ভাই,
ভাই
বুক ধরছে ভাই, বুক ধরতে ঢুকলো ভাই। আলম ভাই,
কাল মামা টান দেন হাত।
আলম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
লাদেন লাদেন
আদম ভাই,
এ লাদেন
আদম ভাই, বুক বুক দোল দেন ভাই, তাড়াতাড়ি উঠেন উঠেন।
আলম,
ভাই ভাই
সজীব ভাই,
ওই বাসের মাথা থেকে ছুটতে আসি লাদেন ভাই, লাদেনকে আক্রমণ করছে, বুঝছেন? আমার মনে হয়।
ভাই
কি হয়েছিল ভাই আমার সঙ্গে?
আমার খুব ভয় হচ্ছে ভাই।
ভাই
তোমার সাথে কিছু হয় নাই, তোমার সাথে কিচ্ছু হয় নাই, তোমার সাথে কিছুই হয় নাই।
হাঁটেন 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 লাদেন ভাই, হাঁটেন হাঁটেন ভাই
এইদিকে আছে, এইদিকে আছে, এইদিকে আছে, এইদিকে আছে, ওইদিকে
ভাই কি জানো আমাকে মানে ওই দিক থেকে।
সজীব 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 ভাই চলে যাচ্ছে সজীব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই,
আল্লাহু আকবার,
রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই
আল্লাহু আকবার,
কি হলো
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই? মনে হচ্ছে মাথার উপর।
সজীব
আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আল্লাহু আকবার।
সজীব
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এইদিকে এইদিকে থেকে কিছু মনে হলো,
চারিদিকের অবস্থা কি সজীব ভাই দেখেন,
এইদিকে কিছু গেল ভাই।
দুম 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 করতে মনে হচ্ছে।
ভাই, চারদিকে একবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাগানটা কি দেখছেন?
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি জান তো কালাম ভাই।
লাদেন তুমি ঠিক আছো?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি ভাই
আল্লাহু আকবার,
ভাই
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 ভাই ওইদিকে গেছে সজীব, ওইদিকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
এইদিকে দেখে, এইদিকে এইদিকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
এইদিকে নড়তেছে
আল্লাহু আকবার, লা ইলাহা
ভাই,
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
কি হচ্ছে ভাই আমার সাথে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ। হাসান ভাই আমাদের সঙ্গে
ভাই
দেখতে পাচ্ছেন যে আমার চারদিক থেকে আক্রমণ করার চেষ্টা করতেছে
শুরু থেকে কি যেন মানে একটা দেখা দিছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই এইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
চুল দেখা যাচ্ছে কিন্তু মানুষ দেখা যাচ্ছে না, দেহ দেখা যাচ্ছে না সজীব ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ভাই।
ভাই একটু আগে আসেন সজীব ভাই।
রাসূলুল্লাহ,
আজও আজব
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ ভাই, এ ভাই, এ ভাই,
আল্লাহু আকবার,
এ ভাই,
ভাই
এ ভাই, এ বাস আমার সামনে থেকে নিচে নেমে গেছিল ভাই। এখানে আসেন,
আল্লাহু আকবার,
ভাই সজীব ভাই পারো তাড়াতাড়ি আসলাম ভাই।
এখানে আসেন ভাই।
আল্লাহু আকবার,
ভাই
ভাই এই বাসে তলে আসেন না, বাসে তলে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে ভাই আপনি তখন কথা বলতেছি তখন বাস নিচে নামিয়ে গেল, একলে উঠে গেল ভাই।
ওই দিকে আসেন ভাই, ওই দিকে আসেন। এ ভাই
না না
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এদিকে যায়নি ভাই,
আল্লাহু আকবার। এই সত্যি ভাই,
ভাই
আল্লাহু আকবার,
ভাই
ভাই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ভাই ভাই কি হতে লাগলো ভাই?
ভাই ভাই বাস দেখতে না পারো তোর মাথায় বাধা ফাটা দিল নি ভাই,
তাড়াতাড়ি আনেন ভাই।
মাথায় উপর ফেলাইল নি।
ভাই
আল্লাহু আকবার।
ভাই আমার সাথে কবিরাজ নাই,
খুব সাবধান।
না ভাই
বুঝতে পারছেন? তার জন্য সবার ক্যামেরার ভিতর থাকা লাগবে, কিন্তু আমার সাথে নাই কবিরাজ, এটি হলো মেন উদ্দেশ্য, বুঝছেন?
ভাই ভাই রাস্তায় কিছু একটা উড়ে গেল ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
মানুষ অনেক
অন্তর অন্তর ভাই তো আসে নাই।
অন্তর ভাই আপনি তো
আল্লাহু আকবার।
লাদেম
লাগে
এদিকে আসো, এদিকে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলাম ভাই, কে যেন আমাকে ওইদিকে ডাকছে ভাই।
ভাই যেই ডাকুক যা যাবে না, যেই ডাকুক যা যাবে না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই লাদেম ভাই ধরেন, লাদেম ভাই ধরেন।
লাদেন ভাই,
লাদেম ওইদিকে যাওয়া যাবে না ভাই, ওই যাওয়া যাবে না।
লাদেন ভাই ওদিকে যাও না
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার,
ভাই ভাই
ভাই
ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
ই ভাই এই দেন বাসের আগা করতে আইছে,
এর ভাব খুব খারাপ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই লাদেন তোমার যেই ডাকুক
বাসের আগে মাঠে।
আল্লাহু আকবার,
তুমি আমার সাইডে সারা কোনো মানুষের ডাকে সাড়া দেবে না,
আলম ভাই বাসের কাজ যায় না ভাই।
ভাই। যাও না আমি ভাই,
কি ভাই এটা ওই উপরে ছিল
বুঝছো? যেই তোমার ডাকুক
কারোর ডাকে হাজির
না আলম ভাই?
ভাই।
ভাই। ভাই এই বাসার আঘাত উপরে ছিল ভাই।
কেন আসলো কিভাবে?
ভাই চারিদিকে
আল্লাহু আকবার। আসলাম ভাই,
ভাই
আবার কি হলো?
এই
কি হলো?
আসলাম ভাই,
লালন ভাই বলে তো আক্রমণ করতে গে ভাই।
ভাই এই লাদেন ভাই,
আসলাম ভাই,
গেল ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাতে ভাই। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রধান আলম
আল্লাহু আকবার,
ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
লাদেন
ভাই,
রাসূলুল্লাহ।
বুকে ব্যথা, বুকে ব্যথা।
ভাই, চোখে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাদেন ভাই, লাদেন ভাই খাড়া হন।
লাদেন উঠো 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 উঠো।
ভাই, ভাই আমার চোখ, ভাই, ভাই,
কি হয়েছে চোখে
আল্লাহু আকবার,
ভাই,
সমস্যা?
ভাই কি যেন এসে পড়লো ভাই আমার চোখে।
ঠিক আছে তুমি, ঠিক আছো? ঠিক আছে নাকি
ভাই আল্লাহ
ভাই
ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই বাস আবার উঠে গেল কা
ঠিক আছে নাকি?
ভাই
ভাই? আরো নিচে ছিল না বাস?
আসলাম ভাই, আসলাম ভাই
ভাই এদিক যাও না, কেউ যাও না এদিক,
ভাই
যান না
সমস্যা আছে এদিক।
এইদিকে আছে।
এদিকে,
এই এই কালাম মামা,
তুমি ওর ধরে দেখো।
ভাই এদিকে আসেন। আর যে যে দোয়া পারেন সবাই দোয়া করেন।
সাবধান।
এই সারেন, আপনি সারেন।
এদিকে আসেন ভাই,
ভাই ভাই ভাই
ভাই
ভাই
ভাই, এদিকে কিরকম ভাই একটা সাউন্ড আছে ভাই।
লাদেন ভাই, কালাম ভাই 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 ভাঙি ছিঁড়ে ফেলাচ্ছে ভাই।
ভাই লাদেন ভাই,
ভাই
ভাই ভাই ভাই, লাদেন ভাই শরীরে কিন্তু কিছু, সজীব ভাই, লাদেন ভাই শরীরে কিছু ভর করেছে ভাই।
পিছন ভাই, পিছন।
এইদিকে আসেন, এইদিকে আসেন। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না, আপনারা এখানে দাঁড়ান, আমি যদি চলে যাই। আপনারা আমার পিছনে আসলে আমি ভয় পাবো না, ওরা আমার পিছনে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলম ভাই,
ও ভাই, ভাই আমার ভাই, আসলাম ভাই,
আলম ভাই,
ভাই
আলম ভাই, ভাই
আমার ঘাড়ে ঘাড় গেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই
আপনি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ঠিক আছেন
আলম ভাই,
লা ইলাহা।
ভাই?
ঠিক আছে ভাই, ভাই খুব খুব ভয়ঙ্কর জিনিস ভাই, খুব ভয়ঙ্কর জিনিস ভাই,
হ্যাঁ, খুব শক্তি ভাই।
খুব শক্তি, ব্যাপক শক্তি ভাই,
ভাই
কে আপনি? আপনি কে?
ব্যাপক শক্তি ভাই।
কথা বলেন।
তুই কে? তোরা এখানে কি জন্য এসেছিস?
কি জন্য আইছিস তুই জানিস না? এখানে কি জন্য আইছিস তুই জানিস না? আর তুই এখানে থাকিস না ভাই।
হ্যাঁ,
ভাই ভাই, উপরে কিছু সাদা দেখা যাচ্ছে ভাই, এখানে আরো।
এটা কি ভাই?
সজীব ভাই, সজীব ভাই,
ভাই
ভাই
ওই দেখেন, ওই দেখেন কি
ভাই ভাই, দেখা যায়।
এটা বাসের মাথায় না ভাই?
হ্যাঁ ভাই,
দেখছেন ভাই? খালি রকি ভাই, খাবো খাবো
তো ওটা কি ভাই?
ভাই
ভাই।
বাসের মাথায় ওটা কি?
ওটা কি? ওটি বুঝতে পারতেছি না।
আমি সজীব ভাই দেখাইছি ভাই, জিনিসটা কি পরে দেখবো।
ওটা কি? ওটা কি ওর কাছ থেকে জিজ্ঞাসা করা লাগবে সজীব ভাই।
কি সাদা একটা ভয়ঙ্কর কিছু একটা ওটি ভাই।
হ্যাঁ ভাই, আপনি কে? এখানে কি জন্য থাকেন? কথা বলেন,
ওটা ওটা ফাটা দেন তো ওই।
কথা বলেন না কে?
তোদেরই বলেছি না চলে যা, কাউকে বেঁচে ফিরতে পারবি না।
আপনি কে?
আপনি কে?
আপনি এই জায়গা থাকেন ভালো কথা, এই জায়গা থাকেন ভালো কথা, কিন্তু এই বাগানে কোনো বাঁশ, কোনো গাছ, কোনো কিছুই কাটতে দেন না। আপনার সমস্যাটা কি সেটি বলেন।
আপনি কে?
কিছুই তো বলেন,
কিছুই তো জবাব দেয় না।
ভাই
হ্যাঁ না, কিছুই করে।
খালি গ্যাং রাখছে।
আপনি এই বাগানে থাকেন ভালো কথা, কিন্তু আপনি বাঁশ কাটতে দেন না, কোনো গাছ কাটতে দেন না, এমনি যাইতে লাগলে সমস্যা। কালামা মাইদি গেছেন, কথা বলেন না কে?
কালাম ভাই আপনি আসলামের কাছে থাকেন।
ভাই কথাই তো বলে না।
খালি গ্যাং রাখছে গে,
হ্যাঁ ভাই, কালাম মামা এদিকে আসেন, এদিকে আসেন,
কিরকম করে ভাই?
অবস্থাটা দেখেন ভাই, অবস্থাটা দেখেন।
ভাই।
আর ভাই ভাই কবো কি ভাই, অনেক শক্তি আর গায়ে ভাই, অনেক শক্তি, বুঝছেন?
হুম।
আপনি যা শরীরে আছেন তার কোনো ক্ষতি করবেন না, আপনি যা শরীরে আছে তার কোনো ক্ষতি করবেন না। আপনি কে আর এখানে থাকেন কি জন্যে সেটি বলেন, আর মানুষের জ্বালাতন করেন কি জন্যে সেটি কন, কথা বলেন না কে?
কালাম ভাই, কালাম ভাই,
কিছুই তো বলে না।
ভাই
এখানে বহুত বছর ধরে থাকি।
তোমার আসলাম ভাইয়ের অফিসে যান।
বহুত বছর ধরে থাকেন ভালো কথা, এখানে বাস কাটতে আসলে সমস্যা করেন, মানুষজন এই রাস্তা দিয়ে যাইতে লাগে তারও সমস্যা করেন, বিভিন্ন রকমের রূপ ধারণ করে আপনি তাদেরকে ভয় দেখান।
ভালো আছেন
আসলাম ভাই,
আপনার সমস্যাটা কি সেটি বলেন।
আমি এখানে থাকি, ওরা জানে না।
আপনি আপনি
ওরা এখানে আমাকে এসে জ্বালাতন করে, আমার গাছ পুড়ে ছাই হয়ে যায়, তখন আমি কাটতে নেই না।
বাঁশের মালিক তো তার বাগানে, শরীফ ভাই তার বাগানে তো কাটবেই, কাটার জন্যই
ভাই?
প্রয়োজন পড়লে তো কাটছি।
তোর বাগানে, হ্যাঁ প্রয়োজন হলে সে কাটতে হবে, কিন্তু আপনি সেই লোকের সমস্যা করেন, আবার যে বাস
হ্যাঁ, প্রয়োজন পড়লে তো কাটছি, অবশ্যই কাটছি।
নিজের নিজের জমি নিজের বাস নিজে কাটবে না
কাটে, হ্যাঁ
ভাই?
কাউকে কিন্তু বেঁচে দিতে দেবো না, চলে যা বলছি।
বেশি বেশি ইয়া করেন না।
ভাই কথা হলো কি জানেন,
হুম হুম
জাহাঙ্গীর ভাই আমাকে যেটুকু ইয়া দিছে এইটুক দিয়ে আমি লাদেন ভাই সুস্থ করে নিয়ে বাড়িতে নিয়ে যাই।
হুম
তারপরে এখানে যা হয় পরবর্তী জাহাঙ্গীর ভাই নিয়ে আসি, এর সাথে বোঝাপড়া হবে।
হুম ভাই
ভাই
চলম ভাই,
ভাই
রেডি?
হ্যাঁ
পা যা করে কিন্তু ধরা লাগবে। ওর শক্তি কিন্তু অনেক, কিন্তু ওর সাথে হের মারা যাবে না।
ঠিক আছে ভাই, ব্যাপক শক্তি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
কালাম মামা, হ্যাঁ আপনি চাই ধরে আর আমি কিন্তু পৌঁছব।
ঠিক আছে,
ভাই গেলাম ভাই।
ভাই আপনার কাছে যেতে পারবেন না, আপনার কাছে যতই
না আমার জাহাঙ্গীর ভাই তো আমাকে পটে দিয়ে দিয়েছে, বুঝেন নাই, আমার সমস্যা হইল নি।
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আপনি লাদেন ভাই ছাড়ি দেন, চলে যাচ্ছি আমরা।
এখন যাই করা লাগবে ভাই, জাহাঙ্গীর ভাই থেকে নেন। আপনি যার শরীরে আছেন তার কোনো ক্ষতি করেন না। আর আপনি ভালোভাবে আপনি বলতেছি, তার যার শরীরে আপনি আছেন তার শরীর থেকে আপনি বাড়া যান। আমরা নিয়ে ওকে নিয়ে আমরা চলে যাচ্ছি। ভাই
এত সহজ না, আমি যার শরীরে প্রবেশ করি সহজে তার শরীর থেকে আমি বের হই না।
ভাই এমন ধরা ধরবেন বুঝছেন, ওকে এমন ধরা ধরবেন বুঝছেন। ভাই আপনি রেডি?
হুম হুম
আপনি তো কিছু করতে পারবেন না, বুঝেন নাই?
না আমার সমস্যা নাই লন।
আমারে কিছু যদি হয়ে যায় খালি আপনি খোয়া দিবেন আমারে, বুঝছেন সজীব ভাই?
হুম ভাই আমার সমস্যা নাই লন,
কালাম মামা ধরেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সিস্টেম মতো ধরা লাগবে, সিস্টেম মতো।
বাইরে তো না পারে। আলম ভাই দুজনে একসাথে ঝাবাল ইয়া করলে ভাই ধোয়া লাগবে
ভাই কালাম মামা খালি পিছে যান কে, ভয় কর না।
ভাই।
ধরেন কালাম ভাই।
মামা ভাই, কালো মামা
কালাম ভাই খেলা দিছে এদিক।
ভাই, কালো মামা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোদের বলেছি এখান থেকে চলে যা,
ভাই হাতটা তো একবার কুঞ্চির মাঝখানে চলে গেছে
ভাই, আমি তো চার রুল ডিম খাইছি ভাই।
তোরা শুনিস নাই, কেউ ভেতরে ঢুকতে পারবি না এখান থেকে।
ভাই
সবগুলোকে মেরে ফেলবো।
আপনি যার শরীরে আছেন ভালো করে করছি, আপনি তার শরীর থেকে বাড়া যান।
ওইদিক যা হয়, ওইদিক যা হয় ভাই, আপনি তোর লাদেন ভাই ঠিক করে নাই।
আপনি যার শরীরে আছেন তার শরীর থেকে বাড়া যান, ভালো করে করছি আপনি, নাহলে আমরা কিন্তু খারাপ হতে আমার বাধ্য করেন না।
নাদেম
ভাই।
লাদেম, হে লাদেম, লাদেম,
লাদেন
তাড়াতাড়ি খাড়া করেন ভাই,
হে লাদেম,
না খাড়া করেন না, জ্ঞান ফিরান না, দাঁতি লাগছে না দেন তো।
লাদেম, লাদেম,
হ্যাঁ ভাই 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 তুলেন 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 তুলেন।
ঠিক আছে ভাই, উঠো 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 ভাই, উঠো।
ভাই তাড়াতাড়ি খাড়া করেন।
তো এখানে বেশি দেরি করা যাবে না ভাই। লাদেন ভাইয়ের অবস্থা খুব খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাদেন ভাইয়ের অবস্থা খুবই খারাপ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আমরা এখানে বেশি দেরি করতে যাচ্ছি না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সজীব, হ্যালো ভিউয়ার্স, আপনার সাথে আগামীকাল অবশ্যই এই জায়গায় দেখা হবে জাহাঙ্গীর কবিরাজ নিয়ে। আমরা বেশিক্ষণ এখানে দেরি করতে চাচ্ছি না, আমরা লাইভটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।